তো হাই বন্ধুরা, গুড আফটারনুন সবাইকে। আমি ভিডিওটা স্টার্ট করছি দুপুরবেলা। আজকে আমি রান্না করব রান্নাটা ইলিশ মাছের মধ্যে দেখতে, কিন্তু এটা ইলিশ মাছ না, এটা একটা নদীর মাছ। আজকে সকালে আমি কিনেছি মাছটা, কারণ আজকে আমার বরের ছুটি আছে, তাই আমি ভাবলাম বরের যেহেতু ছুটি কিছু তো স্পেশাল রান্না করা উচিত। তাই ডিম আর রান্না করতে ভালো লাগলো না, তাই ভাবলাম মাছই রান্না করবো। তো মাছটা আমি আলু বেগুন দিয়ে রান্না করবো। তো চলো মাছটার রেসিপিটা তোমাদের দেখিয়ে দিই। তো মাছটা আমি কেটে নিয়েছিলাম, ওখান থেকেই কেটে মেটে ধুয়ে নিয়েছি ভালো ভালো করে। তো দেখো মাছটা আমি ভাজবো এখন, ভালো করে কড়া করে ভাজবো, কারণ কড়া করে এই কারণে ভাজবো কারণ আমি একটু কড়া মাছ ভাজা খেতে ভালোবাসি। অনেকে আছে না অল্প অল্প ভাজে, আমি অল্প ভাজি না, আমি একটু বেশি করে মাছটা ভাজতে ভালোবাসি। তো আমার মাছটা ভাজা হয়ে গেছে, এই মাছটা আমি নামিয়ে নেবো। এরপরে আমি একটু আলু আর বেগুনটা ভেজে নেবো। আর বেগুনটা আমি একটু কম ভাজবো, কারণ আমার না নরম নরম বেগুন একদম ভালো লাগে না। বেগুন বেশি ভাজলেই তরকারিতে দিলে ঝোল দিই আমরা, তখন কি হয় বেগুনটা নরম হয়ে যায়, গলে যায়, ওটা ভালো লাগে না। বেগুন একটু গোটা গোটা থাকা উচিত। আর মাছটা ভাজা কমপ্লিট হয়নি, তো ওই মাছটা ভাজা মাথাটা বাকি ছিল ভাজাটা, মাথাটা ভেজে নিয়েছি। তারপরে দেখো আলু বেগুনটা ভাজছি। তো আলু বেগুনটা ভেজে নেবো। আর আলুগুলো আমি লম্বা লম্বা করে কেটেছি, আর বেগুনটাও লম্বা লম্বা করেই কাটতে গেছিলাম, কিন্তু বেগুনটা পোকা বেরিয়ে গেছিলো। পোকা বেরিয়ে যেয়ে বলে বেগুনটা আমি মাঝখানে মাঝখানে যেহেতু পোকা ছিল কেটে কেটে ফেলে দিচ্ছি। আমি যেটা শুনেছি পোকা বেগুন খাওয়া নাকি খুবই ভালো, মানে বলে না বাদ মাত থাকে অনেকেরগুলো হয় না। আর আমার একদম আলু বেগুন ভাজা হয়ে গেছে, একটু বেশিই ভাজা হয়ে গেছে। <laughs> আলু বেগুন ভাজতে বসিয়ে টিভি দেখতে চলে এসেছিলাম, এর জন্য তো একটু বেশিই ভাজা হয়ে গেছে। ভেবেছিলাম কম ভাজবো, কিন্তু বেশি ভাজা হয়ে গেছে। বেগুনটা একদম নরম হয়ে গেছে ভাজতে গিয়ে। আর এখানে মশলা পেস্ট করে নেবো। এখানে জিরা, আদা, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, রসুন, দুকুয়া, আদা সবই আছে। ভালো করে পেস্ট করে নেবো। আর ওখানে গোটা গোটা পেঁয়াজ, মানে কাটিং করা পেঁয়াজ আর টমেটো আছে। তো চলো পেস্ট করে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি কী করে মশলা করি। ঠিক আছে, মশলাটা আমি অবশ্য মিক্সারেই করবো। তো আমার মশলা করা হয়ে গেছে। আর এখানে আমি কালিজিরা তেলে কালিজিরা সম্বার, পেঁয়াজ আর টমেটো দিয়েছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এটাকে আমি এর মধ্যে আমি দেবো মশলা। মশলা দিয়ে ভালো করে কষাবো মশলাটাকে। যতক্ষণ না মশলা থেকে তেল বেরোচ্ছে ততক্ষণ মশলাটাকে কষিয়ে যাবো, কষিয়ে যাবো, কষিয়ে যাবো। যখন মশলা কষানো হয়ে যাবে তখন আলু বেগুন দিয়ে আবার ভালো করে কষাবো। তারপরে দেখো মশলাটা কি সুন্দর কষতে কষতে পুরো লাল টকটকা। অ্যাকচুয়ালি আমি এটা পুরো কিন্তু কাঁচা লঙ্কা রান্না করছি, এর মধ্যে কিন্তু আমি শুকনো লঙ্কা ইউজ করিনি। তোমরা ভাবতে পারো লাল টকটকা হয়েছে, না লাল টকটকা হয়নি, এটা মোবাইলের মধ্যে দেখাচ্ছে লাল, কিন্তু লাল হয়নি, একটু হালকা একটু মেটে মেটে কালার টাইপের হয়েছে, মানে ইটের যে কালারটা হয় না সেই কালারটা হয়েছে, একদম পুরো লাল হয়নি, যেটা সত্যি কথা, পুরো লাল হয়নি। তো এখানে যেহেতু টমেটো আর পেস্ট আছে, আর সাথে কাঁচা লঙ্কা একদম পাকা কাঁচা লঙ্কা পেস্ট আছে, সেই কারণে এটা একটু লাল লাল দেখাচ্ছে। আর আলু বেগুন দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আলু বেগুন দিয়েও ভালো করে না কষালে কী হবে, যে মশলার যে র মানে বলো না যে একটা স্বাদ, সেটা আলু আর বেগুনের মধ্যে ভালো করে ঢুকে যাওয়া উচিত, তারপরে তো টেস্ট লাগবে তরকারিটা খেতে। তো এরপর আমি গরম জল করে তরকারিটার মধ্যে গরম জল দেবো, কারণ গরম জল এই কারণে দেবো কারণ যে কোনো তরকারিতে বলে সেটা মাংস হোক মাছ হোক বা যে কোনো তরকারিতে হোক গরম জল দেওয়া উচিত। গরম জল দিলে তরকারির টেস্ট ভালো হয়। তো আমার তরকারি জল দেওয়া হয়ে গেছে, এখানে মাছগুলো দিয়ে দেবো। আমার মনে হচ্ছে জলটা একটু কম আছে, আর একটু জল দিতে হবে। তো যাই হোক মাছগুলো দিয়ে দিই, তারপরে জলটা একটু দিয়ে দেবো। তো নুন হলুদ সবটা আমি আগেই দিয়ে দিয়েছি। আর তো চলো আমার হয়ে যাচ্ছে। তো দেখো জল দিয়ে দিলাম একটু, আর এবার ঢাকনাটা দিয়ে দেবো। আর এই